নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও আমি হাজির হয়ে গেছি আমার হেসেলের আরও একটি রান্না নিয়ে। আজ আমি রান্না করেছি ছোট ছোট শিং মাছের একটা রেসিপি। খুবই সুস্বাদু এই রেসিপিটি দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকুন। চলুন আপনাদের রেসিপিটি দেখানো শুরু করি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি দেখুন বেশ কিছু উপকরণ। এখানে নিয়েছি আলু, সরু সরু করে আলু কেটে নিয়েছি, সাথে বেগুন কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো এত বেশি কুচি করে কাটিনি, হালকা একটু মোটা করে কেটেছি। এবার দেখুন যে মাছগুলো দিয়ে রান্না করব সেই মাছগুলো নিয়ে চলে এসেছি। একদম ছোট ছোট সাইজের এই শিং মাছগুলো পাঁচমেশালি মাছের সাথে এসেছে, বেশ অনেকগুলোই ছিল, সেই জন্য আলাদা করেই একটা তরকারি রান্না করে ফেলছি। চলুন আপনাদের দেখাই কিভাবে রান্না করি। ওভেনে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছগুলোর মধ্যে দেখুন নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার মাছগুলো দিয়ে দিলাম। আজকে আর নুন দিলাম না, কড়াইটা এমনিতেই খুবটা তেল তেলে ছিল, সেই জন্য আর নুন দিইনি। ছোটো মাছ ভাজার সময় অবশ্যই আপনারা সাবধানে ভাজবেন, মাছগুলো যেন ভেঙে না যায়। এবার মাছগুলো অনেকক্ষণ ধরে আমি এভাবে রেখে দিয়েছি, প্রায় 5-6 মিনিট। তারপর যখন এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন উল্টে পাল্টে দিচ্ছি। ছোটো মাছ একটু ভালো করে ভেজে নিতে হয় মুচমুচে করে, নয়তোবা তরকারিতে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে। আর খালি রান্না করলে তখন একটু কম ভাজলেও চলে। যেহেতু আমি সবজির সাথে রান্না করছি সেহেতু একটু কড়া করে ভেজে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ আমি একসাথে ভাজতে পারিনি, আরও কিছুটা রয়ে গেছে। ওই মাছগুলো আমি সেম প্রসেসেই ভেজে নেব। কিন্তু প্রথমবারেই বেশ অনেকটাই সর্ষের তেল দিয়েছিলাম, কারণ ধাপে ধাপে একের পর এক রান্না করব। মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে এতটা তেল রয়ে গেছে, এর মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো আমি আগে থেকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। আপনারা জানেন, আমার রান্নাগুলো যদি দেখে থাকেন আপনারা অবশ্যই জানবেন যে আমি সবসময় আলু ভাপিয়ে জল ফেলে দিয়ে তারপর রান্না করি। এবার পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলো কী দিয়ে রান্না করব কী দিয়ে রান্না করব বুঝতে না পেরে শেষ পর্যন্ত এইভাবে রান্না করে নিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। একটু বড় মাছ হলে খালি খালি ঝোল বা মশলা দিয়ে ভালো লাগে, কিন্তু এত ছোট মাছ শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্না করলে বোধহয় ভালো লাগবে। তাই পেঁয়াজ দিয়ে একঘেয়েমিভাবে রান্না না করে একটু অন্যরকমভাবে রান্না করার চেষ্টা করেছি। ভালো হয়েছিল, সবার খুব ভালো লেগেছে। আপনারা অবশ্যই একবার এভাবে এরকম ধরনের মাছ যদি হাতের কাছে পান রান্না করে দেখবেন। এবার দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো যেন আরও লাল লাল দেখা যায় সেজন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এইবার আর একটু তেল দিয়ে কড়াইতে বেগুনগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে এবার বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নেব।
সবজি দিয়ে বাচ্চারা কিন্তু একদম তরকারি খেতে চায় না, তাই একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে তাদের সামনে হাজির করা যায় তাহলে বাচ্চা থেকে বড় সবাই খেতে খুব ভালোবাসে। একটু অন্যরকম স্বাদ সবাই টেস্ট করতে পছন্দ করে। দেখুন, বেগুনগুলো একটু ঢেকে দিয়েছিলাম, বেগুনগুলো ঢেকে দেওয়াতে একদম মজে গেছে, লাল লাল করে ভাজও হয়ে গেছে। এবার বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে বেগুনগুলো নামানো হয়ে গেলে আবারও পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, ধাপে ধাপে কিন্তু কতগুলো তেল দিতে হচ্ছে। এবার দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে এবার এর মধ্যেও দিয়ে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। তার আগে একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচ থেকে পুড়ে না যায়। নাড়াচাড়া করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন ও হলুদ। এ পর্যায়ে কিন্তু আমি একেবারেই কম তেলে ব্যবহার করেছি। দেখুন, পেঁয়াজগুলো ভাজা করছি, কড়াইতে একদম তেল নেই বললেই চলে। যেহেতু আমি ধাপে ধাপে আগেই প্রচুর তেল দিয়ে দিয়েছি, সেজন্য এবার একটু কম তেলে এই পেঁয়াজগুলোকে ঢেকে ঢেকে ভেজে নেব। কম তেলের রান্নায় ঢেকে ঢেকে অল্প জালে করতে হয়, আর বেশি তেলের রান্নায় অল্প আঁচ না দিলেও চলে আর ঢাকা না দিলেও চলে। দেখুন, পেঁয়াজগুলো যেন মজে যায় সেজন্য সামান্য একটু জল আর সাথে কাঁচা লঙ্কা কুচনো দিয়ে দিলাম। কালারের জন্য অবশ্যই দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে জিরে মৌরি গুঁড়ো। দিয়ে দিলাম সামান্য একটু টমেটোর গুঁড়ো। টমেটো ঘরে থাকলে ওই টমেটোই দিতাম, নেই সেজন্য একটু গুঁড়ো ব্যবহার করলাম, সাথে একটু আদা গুঁড়ো। এবার সব মশলার সাথে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আলু আর বেগুন, সেগুলো সবগুলোই দিয়ে দেব। এবার সমস্ত সবজি ও মশলা একসাথে বেশ কিছুক্ষণ প্রায় 5-7 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপর কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো ঝোল এড করছি। ঝোলটা আপনারা যার যার পরিমাণ মতো বুঝে দেবেন। আমি এখানে একদম মাখো মাখো টাইপের করব, সেজন্য ঝোলটা দিয়ে দিচ্ছি সেই পরিমাণ মতো। মাছগুলো দেওয়ার পর বোঝা যাচ্ছে আর একটু ঝোলের প্রয়োজন, কারণ যেরকম দেখতে পাচ্ছেন ঠিক সেরকমই আমি নামাবো, তাই ফুটলে আরও ঘন হয়ে যাবে, সেজন্য আরও একটু ঝোল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব এটা ফোটার জন্য। চলে এসেছি 3 মিনিট 4 মিনিট পর। দেখুন কি সুন্দর ফুটে গেছে তরকারিটা, একদম সব কিছু মাখো মাখো ব্যাপার এসে গেছে। এবার আর বেশিক্ষণ রান্না করতে হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা দেশি ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন, আমি দেশি ধনেপাতা না থাকায় বিলেতি ধনেপাতাই ব্যবহার করেছি। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে দিয়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। রান্নাটা আর বেশিক্ষণ করার প্রয়োজন নেই। চলুন 10 মিনিট পর আবারও আপনাদের সামনে হাজির হচ্ছি। চলে এসেছি, আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, শুধু মুখে বললেই তো বিশ্বাস হবে না, আপনারা অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যদি আমার আরও কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে আগামী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।